নমস্কার বন্ধুরা, M P Audio YouTube Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন M P Audio YouTube channel, নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো আজকে এসে নতুন একটা ভিডিও নিয়ে। তো অনেকদিন ভিডিও নিয়ে আসা হয়নি, প্রায় দু তিন দিনের মতো। তো আপনারা বুঝতেই পারছেন যে ভাইফোঁটার বাজার ছিল, ভাইফোঁটা দেওয়ালির। তো দেওয়ালির যাই হোক না কেন, মোটামুটি ভাইফোঁটার একটা বাজার ছিল, সেই কারণের জন্য কিন্তু কদিন ভিডিও নিয়ে আসতে পারিনি। তো ওটা আজকে ভিডিও নিয়ে এসেছি। আর এই অ্যাম্পলিফায়ারটা কিন্তু প্রায় দু তিন দিন আগে রেডি হয়ে গেছিলো, এটা দু তিন দিন চার দিনের মতো আগে এটা রেডি হয়ে গেছিলো। তো এই ভাইফোঁটা ভাতৃদ্বার বাজারের জন্য ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে এটা কমপ্লিট ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। তো বন্ধুরা, এটা একটা পুরনো অ্যাম্পলিফায়ার ছিল, আমার কাছে বানানো এটা অ্যাম্পলিফায়ার ছিল। এটা টু পয়েন্ট টু অ্যাম্পলিফায়ার ছিল, একশো একশো প্লাস দুশো দুশো সাবউফার ছিল। তো এটাতে বর্তমান চারশো প্লাস চারশো স্টিরিও করা হয়েছে ডবল চ্যানেলের। আগে ছিল এটা চার চ্যানেলের অ্যাম্পলিফায়ার ছিল, এখন এটা স্টিরিও করা আছে ডবল চ্যানেলে, চারশো প্লাস চারশো। তো ওটা আজকে আপনাদের সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ দেখাবো। তো আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্যই কাজের টাইমে ফাঁক করে ভিডিও বানানো এত কষ্ট করে। তো আপনাদের একটু সাপোর্ট আমাদের প্রয়োজন। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি এরকম অ্যাম্পলিফায়ার কারো বানানো ইচ্ছুক থাকে বা বানানোর ইচ্ছে করেন, তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। একদম কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো চলুন, বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের অ্যাম্পলিফায়ার রিভিউ দেখাই। তো দেখুন, সামনে যেটা ফাংশন ছিল আগের অ্যাম্পলিফায়ারটা, যে মানে আগের যেটা ছিল সেম টু সেম তেমনই রেখেছি, কিছু কিছু চেঞ্জেস করিনি বা কিছু খোলাখুলিও করিনি। সামনে যেমন ছিল তেমনই আছে। এখানে দেখুন, লেফটের জন্য মাস্টার ভলিউম আছে, প্লাস লেফটের জন্য বেস মিড ট্রাভেল, ঠিক আছে। এর তিনটে আছে লেফটের জন্য, রাইটের জন্য মাস্টার ভলিউম আছে, রাইটের জন্য বেস মিড ট্রাভেল আছে, ঠিক আছে। এটা হচ্ছে রাইটের জন্য। আর এখানে দেওয়া ছিল এটা সাবওফারের জন্য, বাট এটা এখন কিছু কাজের নয়, এটা ফলস দেওয়া আছে, কারণ খুলে দিলে এটা খারাপ লাগবে এটা। তো তার জন্য এটা রেখে দিয়েছি, এটা এটা কিছু নেই এটা। আর এখানে আছে এটা, এটা হচ্ছে সাবওফার অ্যাক্টিভ করার জন্য সুইচটা ছিল, এটাকে আমি করে দিয়েছি এই ব্লুটুথ মডিউল প্লাস ইনপুট থেকে। এটা পুশ করা থাকলে ব্লুটুথ মডিউল থেকে চলবে, আপ করা থাকলে এটা পেছনে ইনপুট থেকে চলবে। আর এখানে দেখুন যেমন ছিল পাওয়ার পাওয়ার সুইচ প্লাস এখানে দুটো ভিউ এলইডি স্টিরিও যেহেতু আছে ডবল দেওয়া আছে, প্লাস ক্যারি করার জন্য হ্যান্ডেল তো আছেই। তো এটা হচ্ছে সামনের ফাংশন। তো আমাদের একটু পেছনটা দেখাই আপনাদের। তো পেছনে দেখুন, পেছনটাই কিন্তু যেমন ছিল তেমনটাই আছে, কোনো চেঞ্জেস করিনি। এখানে দেখুন তিন ইঞ্চি ফ্যান আছে, এটা কিন্তু আউটপুট হচ্ছে, প্লাস ভিতরে দুটো ফ্যান দেওয়া আছে। এখানে দেখুন ইনপুট আউটপুট যেমন ছিল তেমনই আছে এটা, ঠিক আছে। আর এইটাকে ফলস রাখা হয়েছে, এটা কিছু কানেকশন করা নেই, কারণ এটা টপের জন্য কানেকশন করা ছিল, তাই যে টু পয়েন্ট টু অ্যাম্পলিফায়ার ছিল, এটা টপ বাজানোর জন্য এটাতে কানেকশন ছিল, তো এটাতে বর্তমানে কিছু কানেকশন নেই। আর এখানে যেটা চারটে বেনানা টার্মিনাল যেটা আছে, এটাতে কিন্তু স্টিরিও আউটপুট এটাতে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এটাতে লেফট সাইড আছে, এটাতে রাইট সাইড দেওয়া আছে, ঠিক আছে। এখানে ফিউজ বাকি যেমন আছে তেমনটাই আছে, কোনো কিছু চেঞ্জেস নেই। তো এবার চলুন আপনাদের ভেতরটা দেখাই আপনাদের।
তো দেখতে পাচ্ছেন এই যে ভেতরের ফাংশন একদম কিন্তু হ্যান্ডমেড বোর্ডে দেওয়া আছে এটাতে। এখানে দেখুন সেই আগের ট্রান্সফর্মার আছে এমবি কালেকশনের, ঠিক আছে। এটা কিন্তু অনেক আগের এমপ্লিফায়ার, বুঝতেই পারছেন ট্রান্সফর্মার দেখে। তো এই ট্রান্সফর্মার কিন্তু এখন ইউজ করা হয় না, তো এটা আগের এমপ্লিফায়ার ছিল। আর এটা কিন্তু দেখুন চারশো প্লাস চারশো দুপাশে কিন্তু বোর্ড দেওয়া আছে, দেখুন চার চার আটটা ট্রানজিস্টারকে দিয়ে কিন্তু দেওয়া আছে। আর এখানে আছে ড্রাইভার বোর্ড দেখতে পাচ্ছেন। আর এখানে যেই ক্যাপাসিটার দেওয়া ছিল ten M F D sorry ten K hundred volt, ঠিক আছে, দুটো ক্যাপাসিটার দেওয়ানো ছিল তেমনই আছে। প্লাস এখানে একটা স্পিকার প্রোটেকশন অ্যাড হয়েছে। আর এই স্পিকার প্রোটেকশনটা একটু বড় লাগানোর প্রয়োজন ছিল, কারণ এখানে জায়গাটা অনেক শর্ট। কারণ আচ্ছা আমাদের যে স্পিকার প্রোটেকশন এগুলো কিন্তু বড়, ঠিক আছে। তো জায়গাটা এখানে হচ্ছিলো না, তো বাধ্যগত এটা দিয়ে লাগাতে হয়েছে। কিছু প্রবলেম আশা করি হবে না, এটা আমার কাছে অনেকক্ষণ চলেছে, কিছু প্রবলেম হয়নি, তো আশা করি হবেও না এটা। আর দেখুন যেমনই ছিল তেমনই কিন্তু ফাংশন আছে। এখানে ডবল বেস টেবিল ছিল, একটা সিঙ্গেল বেস টেবিল করে দিয়েছি, তো এটা থেকে কিন্তু চলছে। বাট বাকি যেমন ছিল তেমনই আছে, ঠিক আছে, একদম কিন্তু হ্যান্ডমেড দিয়ে কিন্তু করা আছে। আর এখানে দেখুন একটা কুলিং ফ্যান দেওয়া আছে, প্লাস এখানেও একটা ফ্যান দেওয়া আছে দুটো বোর্ডকে ঠান্ডা করার জন্য। আর এই বোর্ড কিন্তু অ্যাকচুয়ালি বন্ধুরা যেটা সত্যিকারের ব্যাপার, যেটা এটা কিন্তু গরম মানে হিটিং যেটা প্রবলেম হয় অন্যান্য বোর্ডে, এটাতে কিন্তু হিটিং প্রবলেম এতটাও নেই, ঠিক আছে। বাট ফ্যান না দিলেও কিন্তু সমস্যা কিছু ছিল না, তবে তাও ফ্যান দেওয়াটা জরুরি, কারণ যদি লং টাইম চালায় তখন কিন্তু একটা প্রবলেম হতে পারে, তো সেই জন্য কিন্তু এটা দেওয়া আছে। তো বাট দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ফাংশন, ঠিক আছে। আর পুরোনো এমপ্লিফায়ারটাকে এটাকে মডিফাই করতে গেলে একটু কাজের ডিস্টার্ব আসে, তো এখানে কিছুটা আমি টেনেছি বাট ফিনিশিং করার জন্য, তো এতটাও হয়তো নাও হতে পারে এটা ফিনিশিংটা। তো মোটামুটি করেছি যতটা চেষ্টা করার আমি করেছি আমার সামর্থ্য মতো। তো চলুন আজকে এবারে আপনাদের একটু একটু আপনাদের টেস্টিং দেখাই, ঠিক আছে। একদম পুরো সাউন্ড কোয়ালিটি দেখবেন, একদম হাই কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। আর এটা অ্যাকচুয়ালি আপনারা হাতে নিয়ে বাজালে তবে এটা বুঝতে পারবেন এটা কোয়ালিটি কী আছে। তো চলুন আপনাদের বেশি কথা বলাচ্ছি না, আমি স্পিকারে কানেকশন করে আপনাদের টেস্টিং দেখাচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু এমপ্লিফায়ারটা চালু কমপ্লিট করে নিয়েছি, বাট চলুন আমি পাওয়ার সুইচটা আপনাদের অন করে দেখিয়ে দিচ্ছি। এটা পাওয়ার সুইচও অন হয়ে গেছে, প্লাস আমার যে স্পিকার প্রোটেকশন ছিল স্পিকার প্রোটেকশন কিন্তু চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর বক্সে দেখতে পাচ্ছেন বক্সে কিন্তু নয়েজ কী জিনিস নেই, ঠিক আছে, একদম ক্লিয়ার, নয়েজ কী জিনিস একদম পাবেন না। তো চলুন, তো বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা একটু ইউজ করবেন, তাহলে আপনারা যে অরিজিনাল যে বেস কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা ফিল করতে পারবেন, কারণ রেকর্ডিং সাউন্ড অনেক সময় ক্লিয়ার আসে না। আর বন্ধুরা আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের এমপ্লিফায়ার যদি আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন আপনাদের টেস্টিং দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ভলিউম প্রত্যেকটা কাজ করবে, ঠিক আছে, কোনো আলাদা আলাদা কাজ করবে না। টোন তো টোন, মিড তো মিড, বেস তো বেস, ঠিক আছে।
Abhijit Remix Ballabhpur Sheikh.
আর বন্ধুরা, আমি কিন্তু বেশি সাউন্ড আমি দিয়ে বাজাচ্ছি না, কারণ আমার দেড়শো প্লাস দেড়শো ওয়াটের স্পিকার আছে, ঠিক আছে, আর এটা হচ্ছে চারশো প্লাস চারশো। তো স্পিকারটা একটু প্রবলেম হয়েছে, বাট এই এমপ্লিফায়ার টেস্টিংয়ের জন্য একটু হাই সাউন্ডে বাজিয়েছিলাম গত পরশু দিন, তো একটু প্রবলেম হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু বেশি সাউন্ড দিয়ে চালাচ্ছি না আমি এটাতে।
D J S M C mix dot in, S M C mix dot in.
তো দেখছেন বন্ধুরা কী ধরনের প্রেশার আছে এমপ্লিফায়ারটাতে, আর একদম কিন্তু হাই কোয়ালিটিতে সাউন্ড চলবে একদম, আপনারা হাতে নিয়ে বাজালে তবে বুঝতে পারবেন। আর এটা নর্মাল গানের টেস্টিং দেখার জন্য আমার শর্ট ভিডিওতে ফলো রাখতে পারেন, ওখানে কিন্তু নর্মাল গানের টেস্টিং দেওয়া হয়, লং ভিডিওতে নর্মাল গান দেওয়া হয় না, কেন কপিরাইট চলে আসে। তো বন্ধুরা, আপনারা যদি হেডফোনটা শুনে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন কী ধরনের সাউন্ড কোয়ালিটি আছে। তো এই ধরনের যদি এমপ্লিফায়ার আপনাদের প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, বা যদি কারো পুরোনো এমপ্লিফায়ার থাকে সেটা যদি মডিফাই করাতে চান তাহলে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন, ঠিক আছে, মডিফাই কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।